বারাবনি পুচরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নপাড়া গ্রামে শনিবার নয়াপাড়া ফ্রি প্রাইমারি স্কুলে ছাত্রছাত্রীর সাথে স্কুল শিক্ষক ও অভিভাবকদের তরফে মাদক বিরোধী নিয়ে একটি র্যালির আয়োজন করা হয়, যেখানে এই র্যালিটি পুরো গ্রাম পরিক্রমা করে। র্যালির মাধ্যমে সাধারণ মানুষদের সচেতন করা হয়। গ্রাম পরিক্রমার পর এই র্যালিটি স্কুল প্রাঙ্গণে শেষ হয়। এই বিষয়ে এক অভিভাবক বলেন, স্কুলের একটি খুব ভালো উদ্যোগ।
এই গোবিন্দ, মাঝে ঢুক, বিধান ফটো। চলো, আগে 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 চলো, আগে চলো। গ্রাম থেকে এটা একটা নেশামুক্ত গ্রাম, একটা সুসাধারণ গড়তে চাই। এই জন্য একটা আমরা বাচ্চাদেরকে নিয়ে এবং কিছুদিন আগে 7 তারিখে আমরা একটা গ্রামবাসী মিলে আলোচনা করেছিলাম যে গ্রামে কিছু মানুষ কিছু নেশা জিনিস একটা বিক্রি করছিল। সেখানে আমরা মানুষকে একটা মিটিং ডাকানো হয় এবং তারা 7 দিন টাইম নিয়েছিল, বললো যে 15 তারিখের পর আমরা বন্ধ করে দেব। এবং আমি জানি যে গ্রামের মানুষ কথা রাখবেন এবং 15 তারিখের পর থেকে নপাড়া গ্রামে কোনো নেশা জাতীয় জিনিস বিক্রি হবে না। আর একটা আমাদের বিষয় বলা হচ্ছে যে প্রশাসন আমাদের সবসময় কাছেই আছেন এবং যখনই ওনাকে চেয়েছি এবং তখনই পাশে পেয়েছি।